হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো আজকে ছিল রবিবার। তো রবিবারে আমি ভগবানের জন্য কি কি রান্না করলাম ভোগ, সেইটা আপনাদের সাথে শেয়ার করব এবং ভগবানকে ভোগ নিবেদনটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এই দুধ জাল দিয়ে নিচ্ছি, আর হলো অন্নটা পাশে বসিয়ে দিয়েছি। আমার দুধ প্রায় জাল হয়ে এসছে আর অন্নটাও প্রায় হয়ে আসছে। তো এখন আমি ভাজাটা বসিয়ে দিয়েছি। আমি ভাজা করেছিলাম কুমড় ভাজা, পটল ভাজা আর হলো আলু ভাজা, এই তিনটাই ভাজা করেছিলাম আজকে। তো প্রথমে আমি কুমড় ভেজে নিচ্ছি। কুমড়োটাকে প্রথমে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, আর তেলটা ভালো মতো গরম করে প্রথমে একটু হালকা জালে কুমড়োটাকে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে জাল বাড়িয়ে দিয়ে এপিট ওপিট করে ভেজে তুলে নিয়েছি। কুমড়ো আমার ভাজা হয়ে গেছে। এখন পটলটাও আমি সেইভাবে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর এখন আমি ভেজে নিচ্ছি। তো পটল আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুতে আমি কোনো হলুদ দেইনি, আলু শুধু লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিচ্ছি। তো আমার আলুটাও প্রায় ভাজা হয়ে এসেছে। আমার আলু ভাজা কমপ্লিট। এবার আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তেলে সাদা জিরা সম্বার দিয়ে নিয়েছিলাম, তারপরে আলুটা আর পটলটা দিয়েছি ভাজার জন্য। একদম লাল লাল করে ভাজতে হবে। আর এর মধ্যে আমি দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি আর হলো তেজপাতা। আর এই তো এই দেখছেন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই মশলাটা ওখানে রেডি করে রেখেছি, আর সয়াবিনটাও ধুয়ে রেখেছি। তো আমার আলু আর পটলটা ভাজা হয়ে গেছে। এখন আমি সয়াবিনটা দিয়েও তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তো আমার সব কিছুই ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে নিচ্ছি। তো মশলার মধ্যে কি দিয়েছিলাম হলো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচামরিচ আর হলো গিয়ে জিরার গুঁড়ো, লবণ। তো এগুলো আমি একটু জলে মিক্স করে তারপরে সবজিগুলোর মধ্যে দিয়ে এখন ভালো মতো কষিয়ে নেব। তো আমার কষানো প্রায় হয়ে এসছে। ভালো করে তেল উপরের দিকে ওঠা না পর্যন্ত কষাতে হবে। তো আমার প্রায় কষানোটা হয়ে আসছে, আর অনর্গল নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায় মশলাটা। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি।
তো এখন আমি ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেলে জাল বাড়িয়ে দিয়ে তারপর ঝোলটাকে টানিয়ে নিয়েছি। আর এই তো আমার তরকারি প্রায় হয়ে আসছে। একটু ঝোলটা আপনারা পরিমাণ মতো রাখবেন। আমার প্রায় হয়ে আসছে, আর একটু ঝোলটা টানানো হয়ে গেলে আমি তরকারিটাও নামিয়ে নিয়েছি। এখন ভোগ সাজিয়ে একদম ঠাকুর ঘরে চলে আসলাম। তো এই তো আমার রাধা গোবিন্দ গোপাল সবাই এখানে আছে। তো আমি ঠাকুরকে একটু প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে ভোগটা দেখাবো। তো আমি ভোগ আমার হয়ে গেছে, তারপরে এই ক্লিপটা নিয়েছিলাম। তো তার জন্য প্রথমে ভগবানকে দেখাচ্ছি আর তারপরে ভগবানের ভোগটা দর্শন করাবো। তো এই তো ভগবানের ভোগ। তো ভগবানের ভোগে আজকে ছিল ভাজা, অন্ন, দুধ কলা তো প্রতিদিনই থাকে, আম আর হলো তরকারি, আর জল তো দিতেই হবে। তো এই ছিল আজকে সামান্য আয়োজন। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ আপনারা সাপোর্ট করলে আমরা সামনের দিকে এগোতে পারবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। Tata, bye bye.